সাথে যোগাযোগ করবা, আর তোমাকে Mojo একদম জায়গাতে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ রাজীব হোসেন রকেট কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আশা করছি কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার সম্মানিত প্রিয় কাছের মানুষ, কাছের ভাই ব্রাদার যারা আছেন, বেসিক্যালি তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটি তৈরি করা। প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তাহলে আমরা সবাই কথাগুলো বুঝতে পারবো। ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে বারংবার এই Mojo Company তার তাদের প্রোডাক্টের দাম বাড়াচ্ছে। কারণ আমরা মুসলমান, আমাদের মধ্যে আসলে মায়া মহব্বত একটু বেশি কাজ করে। এই কারণে আমরা বারংবার কিন্তু এই Mojo কোম্পানির যে সিন্ডিকেট, সেই Mojo কোম্পানির সিন্ডিকেটের কাছে কিন্তু আমরা বারংবার ধরাশয় হচ্ছি। এই যে গত পরশু দিনকে গত পরশুদিন এক লিটারের একটা Mojo কিনলাম ষাট টাকা দিয়ে। গত পরশুদিন এক লিটারের একটা Mojo কিনলাম ষাট টাকা দিয়ে। গতকালকে রাতে গতকালকে রাতে আমরা Mojo কিনতে গেলাম এক লিটার, সেখানে Mojo-র দাম হচ্ছে আশি টাকা। তাহলে চিন্তা করে দেখেন, এক লিটার Mojo-র উপরে কেমন করে বিশ টাকা দাম বাড়ে। এক লিটার Mojo-র উপরে কিভাবে বিশ টাকা দাম বাড়ে, এটা কি সম্ভব? এটা কি মানা যায়? তা আমরা বারংবার এই Mojo কোম্পানির কাছে আমরা কেন ধরাশয় হচ্ছি? কারণ আমরা মুসলমান, আমরা মুসলমানকে ভালোবাসি, আমরা ফিলিস্তিনকে ভালোবাসি। আমাদের ফিলিস্তিনের উপরে যে নিপীড়ন নির্যাতন হচ্ছে, বারংবার এই Mojo Company সেই ফিলিস্তিনিকে কাজে লাগিয়ে, ফিলিস্তিনিকে কাজে খাটিয়ে এই আমাদেরকে মানে আমাদের ধর্মীয় অনুভূতি কাজে কাজে লাগিয়ে এই Mojo Company বারংবার তাদের Mojo-র দাম বাড়াচ্ছে। আর আমরা সবাই চুপচাপ সেটা সহ্য করে যাচ্ছি, কারণ আমরা মুসলমান, আমরা ফিলিস্তিনিকে ভালোবাসি। আমরা শুনেছি, আমরা জেনেছি যে এই Mojo Company নাকি তার প্রত্যেকটা বোতল থেকে এক টাকা করে নাকি সেই ফিলিস্তিনি বাসীদের জন্য দিয়ে থাকেন। তো এই ধর্মীয় অনুভূতিটা এই হচ্ছে Mojo Company কিন্তু খুব সুন্দর করে তারা কাজে খাটাচ্ছে। কারণ তারা দেখছে যে বাংলাদেশের মানুষজন এরা তো হচ্ছে ফিলিস্তিনের উপরে এরা তো খুব দুর্বল, কারণ এরা ফিলিস্তিনিকে খুব ভালোবাসে। এই কারণে এই Mojo Company, আমি যদি Mojo-র দামও বাড়াই, এই Mojo Company ভাবছে আমি যদি Mojo-র দাম বাড়িয়েও দেই, তারপরেও এই বাংলাদেশের মানুষ তারা কিছু মনে করবে না। তো আমার সম্মানিত প্রিয় বন্ধুরা, আসলে প্রত্যেকটা সমস্যার সৃষ্টি যখন হয়, সেই সমস্যার দমন যদি করা না যায়, তাহলে সেই সমস্যাটা কিন্তু বাড়তেই থাকে। আমার প্রিয় সম্মানিত বাংলাদেশের জনগণ, আপনারা এতটা আবেগী হবেন না যে এতটা আবেগী হওয়ার কারণেই কিন্তু অনেক সময় অনেক কোম্পানি আমাদের সঙ্গে এইরকম ধরনের কাজ করে যাচ্ছে। কারণ আমরা মুসলমান, আমরা আমাদের মধ্যে হচ্ছে মায়া মহব্বত বেশি কাজ করে। আমরা এই ফিলিস্তিনি কথা শুনে শোনার পর থেকে কিন্তু Mojo যতবার দাম বাড়াইছে ততবার কিন্তু আমরা আমরা চুপ করে বসে বসেছিলাম, আমরা কিন্তু কিছু মনে করি নাই, কারণ আমরা ফিলিস্তিনিকে ভালোবাসি, ফিলিস্তিনের মুসলমানদেরকে ভালোবাসি। আমার সম্মানিত বন্ধুরা, আমার এই ভিডিওটি একমাত্র তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমি এই Mojo কোম্পানির বিরুদ্ধে কথা বলতেছি, কারণ এই Mojo বারংবার আমাদের এই ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে তারা বারংবার তাদের মোজোর দাম বাড়াচ্ছে, আবার এমনভাবে দাম বাড়াচ্ছে যেটা কিন্তু আসলে সহ্য করার মতোই না। ষাট টাকার একটা মোজোর দাম কিভাবে আশি টাকা হয়? ষাট টাকার একটা মোজোর দাম কিভাবে আশি টাকা হয়? এ কি ধরনের সিন্ডিকেট আমাদের সাথে শুরু করছে এই Mojo কোম্পানি? প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই কথাগুলি একটু ভেবেচিন্তে দেখুন এবং আপনারা নিজেও নিজেরাও সবাই যাচাই করুন, কারণ আমরা মুসলমান, অবশ্যই মুসলমানকে ভালোবাসতে হবে এবং সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। এটা আমাদের নবীজি আমাদের শিখিয়েছেন। তো আমাদের প্রিয় নবীর এই আদর্শ সবার মধ্যে রাখতেই হবে এবং সেই সাথে আমাদেরকে আরও সচেতন হতে হবে। আমাদেরকে বোকা বানানো হচ্ছে, আমি মনে করি এটা আমাদেরকে বোকা বানানো হচ্ছে। আমাদের ধর্মীয় অনুভুতি কাজে লাগিয়ে তারা আমাদের বোকা বানাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার এই কথাগুলো একটু সিরিয়াসলি নেবেন সবাই এবং সবাই এই বিষয়টা একটু যাচাই করার চেষ্টা করুন। আসলেই কি তারা কিভাবে এটা করছে, নাকি দোকানদাররা এটা বাড়াচ্ছে, নাকি Mojo কোম্পানি এটা বাড়াচ্ছে, একটু সবাই একটু যাচাই করার চেষ্টা করুন। সম্মানিত সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।